আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quranic master in 15 class কোর্সটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই কোর্সের ওপেনিং ক্লাস, অর্থাৎ প্রথম ক্লাস। আমরা পূর্বে ঘোষণা দিয়েছিলাম যে ঈদের পরে আমরা এই Quranic master in 15 class এই কোর্সটি আমরা শুরু করব, যে কোর্সটি আমরা সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে থাকব। ঠিক আছে, এই কোর্সটি করার জন্য কোনো ধরনের অর্থ প্রদান করতে হবে না, আমাদের কোনো ধরনের অর্থের প্রয়োজন নেই। এই কোর্সটিতে আমরা কোরআন শেখার জন্য যতগুলো বিষয়ের প্রয়োজন হয়, যতগুলো বিষয় আমাদের দরকার, আমরা ততগুলো বিষয় শিখব। পাশাপাশি এই বিষয়গুলোর আলোকে আমরা কয়েকটি সূরা প্র্যাকটিস করব, যে কোথায় কোন নিয়মটা অ্যাপ্লাই হয়েছে, যার মাধ্যমে আপনারা শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন, কোরআনের কোন জায়গায় কোন নিয়ম অ্যাপ্লাই হয়েছে সেটা ধরতে পারবেন। আপনারা যদি শুদ্ধভাবে কোরআন পড়তে চান তাহলে এই কোর্সটি সুন্দরভাবে, এই কোর্সে যত 15টি ক্লাস হবে এই 15টি ক্লাস আপনাদেরকে শেষ করতে হবে। আমি যেভাবে পড়াচ্ছি সেভাবে আপনাদেরকে পড়তে হবে। পাশাপাশি আপনারা আরেকটি কাজ করতে পারেন যে আমাদের আরেকটি কোর্স চালু রয়েছে ইউটিউব চ্যানেলে আমাদের ফ্রি, সেখানে আমরা এই বিষয়গুলো আরও ছোট ছোটোভাবে আরও হিউজ পরিমাণে প্র্যাকটিসের সাথে সেগুলো আমরা পড়াচ্ছি, যার মাধ্যমে আপনারা প্রচুর প্র্যাকটিস করার মাধ্যমে আপনারা পড়তে পারবেন, সহজে
সেখানে আমরা এই বিষয়গুলো আরো ছোট ছোট ভাবে আরো হিউজ পরিমাণে প্র্যাকটিসের সাথে সেগুলো আমরা পড়াচ্ছি।
সুন্দরভাবে আরও শিখতে পারবেন। ঠিক আছে, আর যদি এই কোর্সটি এই ক্লাসটি করার সময় কোথাও শুনতে বা বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ, সে অনুযায়ী আপনাদের প্রশ্নের জবাব দেব। আর পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে আমাদের ক্লাসগুলোর আপডেট পাবেন এবং আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, যদি আমরা আমাদের ক্লাসগুলো বুঝতে কোথাও সমস্যা হয়, কোনো ধরনের প্রশ্ন থাকে, আমাদের করতে পারবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে আমরা সুন্দরভাবে আপনাদের প্রশ্নের উত্তর দেব, অ্যান্সার দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে আমরা পড়ব আরবি হরফ এবং এই হরফগুলোর উচ্চারণের স্থান, অর্থাৎ এই আরবি হরফগুলো কোথা থেকে উচ্চারণ করতে হয় আমরা সেটাই পড়ব। আমরা বাংলাতে জানি ক খ খ ক খ গ ঘ এমন বর্ণমালা রয়েছে, বর্ণ রয়েছে।
ইংরেজিতে ABCD letter রয়েছে, তেমনি আরবিতেও আলিফ বা তা এমন হরফ রয়েছে। বাংলাতে বর্ণ বলা হয়, আরবিতে হরফ বলা হয়, ঠিক আছে? বাংলাতে যেমন কয়েকটি বর্ণ রয়েছে, তেমনি আরবিতেও কয়েকটি বর্ণ রয়েছে। আরবিতে বর্ণের সংখ্যা কতটি? 29টি। এই 29টি হরফ 17টি স্থান থেকে উচ্চারণ করতে হয়। আমরা এগুলো একসাথে শিখব। আমরা অনেক জায়গায় প্রথমে আরবি হরফগুলো শেখাই, পরে শেষের দিকে মাখরাজগুলো শেখাই, কিন্তু না, আজকে আমরা আরবি হরফগুলোর সাথে সাথেই আমরা মাখরাজগুলো শিখব, যাতে আপনাদের একেবারে হয়ে যায় ইনশাআল্লাহ। চলুন আমরা পড়ায় ফিরে যাই। আমরা প্রথমে বললাম আরবি হরফ 29টি। এই 29টি হরফ আমরা এখন পড়ব। এই যে প্রথম যে হরফটি একটা লম্বা দাগের মতো, এই হরফটিকে আলিফ বলা হয়। কি বলা হয়? আলিফ বলা হয়। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই আলিফ হরফটি এবং শেষে আরেকটা হরফ রয়েছে, ওয়েট, আর এই হামজা হরফটি টানবেন না, অর্থাৎ আলিফ আর হামজা এই দুইটা হরফ টানা যাবে না। বাকি এই দুইটা হরফ বাদে বাকি যতগুলো হরফ রয়েছে সবগুলো হরফ আপনাকে টেনে পড়তে হবে। মাথায় রাখবেন, আলিফ আর হামজা কখনো টেনে পড়বেন না, ঠিক আছে? আমরা শিখলাম এটা আলিফ, প্রথমে এটা আলিফ, তারপরের হরফটি বা, বা। এই যে আমাদের লক্ষ্য করবেন, আমাদের ঠোঁটের দুইটা অংশ রয়েছে, একটা এই যে শুকনা অংশ, আরেকটি এই যে ভেজা অংশ। আমরা এই দুই ঠোঁটের ভেজা অংশ একসাথে সংযুক্ত করে বা হরফটা উচ্চারণ করব। বা, আমার মুখের দিকে লক্ষ্য করুন, বা বা, ঠিক আছে? এটা একটু বড় করা যায় নাকি দেখি, বড় করা যাচ্ছে না। বা, আশা করা যায় হরফটি শিখতে পেরেছেন। তারপরের হরফটি হবে তা, তা। এই যে আমার দেখবেন সামনে যে দুইটা দাঁত, সামনের সরাসরি ওপরে যে দুইটা বড় বড় দাঁত রয়েছে, এই দুই দাঁতের গোড়ার সঙ্গে আপনার জিহ্বার আগা সংযুক্ত করে এই তা হরফটি উচ্চারণ করবেন। তা, তা, তা। এর পরের হরফটি হবে সা, সা। এই হরফটি পাতলা। আপনার সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে আপনার জিহ্বার আগা একসাথে সংযুক্ত করে এই সা হরফটি উচ্চারণ করবেন। সা, এই যে সা, সা। এর পরের হরফটি এটা একটু মোটা হবে, ঠিক আছে? জিম। আপনার ঠোঁটের মাঝখান, আপনার জিহ্বা, সরি ঠোঁট না, জিহ্বা, আপনার জিহ্বার মাঝখান উপরে তালুর সাথে একসাথে লাগিয়ে রেখে এই জিম হরফটি উচ্চারণ করবেন। জিম, এই যে জিম উচ্চারণ করার সময় অবশ্যই এই দুই দাঁত সামান্য ফাঁকা রাখবেন। Gym, gym. এরপরের হরফটি হা। এই হরফটি উচ্চারণের সময় অনেকের সমস্যা হয়। এই হরফটি উচ্চারণে অনেকেই আর দুইটা হরফ রয়েছে, একটা হচ্ছে হা রয়েছে, আরেকটি হা রয়েছে। এই দুইটা হরফ আমরা অনেকে মিলাই ফেলি, একই সেম উচ্চারণ করি। সেম যদি উচ্চারণ করেন তাহলে দুইটা হরফ আপনার উচ্চারণ হবে না। এই হা হরফটি উচ্চারণ হবে আপনার এই যে গলার মাঝখান থেকে, হা হা, এই গলার মাঝখান থেকে হা হরফটি উচ্চারণ করবেন। আর পরে আমরা আরেকটি হরফ পড়বো হা, সেটাই শুরু থেকে হবে, ঠিক আছে? এই হা হরফটি আমরা কই থেকে উচ্চারণ করব? গলার মাঝখান থেকে, হা হা হা, ঠিক আছে? আপনাদের আমি যে কোর্সটা নিচ্ছি সেটা একেবারে পেইড কোর্সের মতোই, সব ধরনের সুযোগ সুবিধা এই কোর্সে পাবেন, ঠিক আছে? পেইড কোর্সে যতগুলো সুযোগ সুবিধা, এখানেও সেম সুযোগ সুবিধা রয়েছে। আপনারা প্রশ্ন করতে পারছেন, প্রশ্নের অ্যান্সার পাচ্ছেন, সব ধরনের জিনিস পাবেন। অতএব ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে করার ট্রাই করুন। এরপরে হরফটি খ, খ, এই যে হা হরফটি গলার মাঝখান থেকে হয়, এই হরফটি গলার এই যে শেষ থেকে, খ খ। তারপরের হরফটি দাল। আমরা তা হরফটি কোথা থেকে উচ্চারণ করেছিলাম মনে আছে আপনাদের? তা হরফটি কোথা থেকে উচ্চারণ করেছিলাম? এই যে সামনের ওপরে দুই দাঁতের গোড়া থেকে তা হরফটি উচ্চারণ করেছিলাম না? হ্যাঁ, সেম জায়গা থেকে এই যে দাল হরফটি উচ্চারণ করতে হবে। অর্থাৎ সামনের ওপরে দুই দাঁতের গোড়ার সাথে সাথে আপনার জিহ্বার আগা একসাথে সংযুক্ত করে দাল হরফটি উচ্চারণ করবেন। দাল, দাল, ঠিক আছে? একটু গলাতে সমস্যা হচ্ছে। হ্যাঁ, এরপরে হরফটি দাল, পাতলা হবে, ঠিক আছে? এই যে একেবারে সেম জায়গায় রয়েছে। সা হরফটি আমরা কই থেকে উচ্চারণ করেছিলাম? সামনের ওপরে দুই দাঁতের আগার সাথে আমার জিহ্বার আগা সংযুক্ত করে আমরা সা হরফটি উচ্চারণ করেছিলাম। সেম সেম জায়গা থেকে এই দাল হরফটি উচ্চারণ করতে হবে। দাল, তার মানে কি এই দুইটা হরফই পাতলা হবে। দাল। এর পরের হরফটি একটু মোটা হবে। র, র। হ্যাঁ, এটা কিভাবে উচ্চারণ করবেন? এই যে আপনার জিহ্বার আগা আছে, তার উপরে তালুর সাথে লাগিয়ে র হরফটি উচ্চারণ করবেন। র হরফটি একটু মোটা হয়। র, র, ঠিক আছে? আমরা পরে আবার শিখবো, কিন্তু এখন আমরা হরফগুলোর সাথে সাথে একবার পড়ে ফেলছি, যার কারণে আমাদের সহজ হয়ে যাবে। এরপরে আমাদের 10টা হরফ শেখা হয়ে গেছে। এরপরের হরফটি কি বলেন? জা, জা। আপনাকে আরেকটা হরফ শিখাই, সিন। এই পরের হরফটি কেন শিখাইলাম? এই দুইটা হরফ এক জায়গাতে উচ্চারণ করতে হয়, ঠিক আছে? জা, সিন, সদ আর এই যে হরফটি এক জায়গাতে উচ্চারণ করতে হয়। আমরা তিনটা একসাথে শিখে ফেলি। সামনে নিচের দুই দাঁতের গোড়ার সাথে আপনার জিহ্বার আগা সংযুক্ত করে বা এই দুই দাঁতের মাঝখানে, অর্থাৎ এই সামনের নিচে দুই দাঁতের আগা মাঝখানে আপনার জিহ্বার আগাটা একসাথে সংযুক্ত করে সিন হরফটি উচ্চারণ করবেন। সিন, জা, সিন এবং সদ, এই তিনটা হরফ উচ্চারণ করবেন। অর্থাৎ এই জায়গা থেকে তিনটা হরফ উচ্চারণ করতে হয়, জা, সিন, সদ, ঠিক আছে? জা, এই যে আমার জিহ্বার আগে দেখছেন কই লেগে আছে, জা, জা, হ্যাঁ এইভাবে উচ্চারণ করবেন। এটা শব্দ হবে, ঝিঝি পোকা একটা শব্দ করে তেমন একটি শব্দ হবে, জা। এর পরের হরফটি হবে সিন, এই যে হরফটি, এই হরফটি সিন, এই যে একটা শব্দ আসছে দেখছেন, এই শব্দটা অবশ্যই থাকতে হবে আপনাকে, আপনার সিন, সিন। হ্যাঁ, এর পরের হরফটি হবে মোটা। মনে আছে জিম আমরা কই থেকে উচ্চারণ করেছিলাম? জিম হরফটি জিহ্বার মাঝখান তার উপরে তালুর সাথে লাগিয়ে আমরা জিম হরফটি উচ্চারণ করেছিলাম। এই সেম জায়গা থেকে আপনার এই শিন হরফটি উচ্চারণ করতে হবে। জিম, শিন, ইয়া, এই তিনটা হরফ এক জায়গাতে উচ্চারণ করতে হয়, অর্থাৎ জিহ্বার মাঝখান তার উপরে তালুর সাথে লাগিয়ে এই তিনটা হরফ উচ্চারণ করতে হয়। শিন, শিন। এর পরের হরফটি হবে সদ, সদ। মনে আছে বললাম সদ, সিন, জা, এই তিনটা হরফ এক জায়গাতে উচ্চারণ করতে হবে। এর পরের হরফটি বদ। এই হরফটি উচ্চারণ করা একটু কঠিন আছে, কিন্তু কয়েকবার প্র্যাকটিস করলে জিনিসটি সহজ হয়ে যাবে আরো। আপনার জিহ্বার গোড়ার যে কোনো এক সাইড ওপরে মাড়ির দাঁতে যে কোনো এক সাইডে মাড়ির দাঁতে গোড়ার সাথে লাগিয়ে দদ হরফটি উচ্চারণ করবেন। দদ হরফটি একটু মোটা হবে, দদ, দদ, ঠিক আছে? এই যে তারপরের হরফটি ত। আপনাকে বলেছিলাম তা, দাল, ত, এই তিনটা হরফ এক জায়গাতে উচ্চারণ করতে হয়। এই তিনটা হরফ এক জায়গাতে উচ্চারণ করতে হয়। আমরা তা হরফটি এবং দাল হরফটি কই জায়গাতে উচ্চারণ করেছিলাম মনে আছে আপনার? সামনের ওপরের দুই দাঁতের এই যে এই দুই দাঁতের গোড়ার সাথে জিহ্বার আগাটা লাগিয়ে এই তিনটা হরফ উচ্চারণ করবেন। তা, দাল এবং ত, এই তিনটা হরফ উচ্চারণ করবেন। ত, ত, হ্যাঁ। এরপর হরফটি হবে জ, জ, জাল এবং সা। এই দুইটা হরফ আমরা আগে শিখেছি। এই দুইটা হরফ যে জায়গাতে উচ্চারণ করতে হয়, এই জ হরফটিও সেম জায়গাতে উচ্চারণ করতে হয়, অর্থাৎ এক জায়গা থেকে তিনটা হরফ উচ্চারণ করতে হয়। সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে জিহ্বার আগা লাগিয়ে জ, জাল, সা, এই তিনটা হরফ উচ্চারণ করতে হয়। এই হরফটি কি? জ। এরপর হরফটি আইন। আপনাকে বলেছিলাম এই যে এই হাটা কই থেকে উচ্চারণ করতে হবে? গলার মাঝখান থেকে, সেম জায়গা থেকে আইন হরফটিও উচ্চারণ করতে হবে। আইন, আইন একটা শব্দ আছে দেখেন, আইন, হ্যাঁ এমনই উচ্চারণ করবেন, ট্রাই করবেন। এরপরের হরফটি গাইন। বলেছিলাম খ হরফটি কই থেকে উচ্চারণ করতে হয়? এই যে এই জায়গা থেকে খ হরফটি উচ্চারণ করতে হয়, সেম জায়গা থেকে গইন হরফটি উচ্চারণ করতে হয়। গাইন, গাইন, তার মানে এই জায়গা থেকে দুইটা হরফ উচ্চারণ করতে হয়, খ এবং গইন, ঠিক আছে। এরপরের হরফটি ফা, ফা, ফা। এই যে আপনার এই দুই দাঁতের আগা এই ঠোঁটের মাঝখানে লাগবে, ফা, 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 ঠিক আছে। এরপরের হরফটি হবে আমাদের আর 10টি হরফ রয়েছে। এরপরের হরফটি কফ। আপনার জিহ্বার গোড়া ওপরে তালুর সাথে লাগিয়ে এই কফ হরফটি উচ্চারণ করবেন, একটু মোটা হবে কফ হরফটি, কফ। এরপরের হরফটি জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, ধরেন এমন এই যে এমন এক আঙ্গুল পরিমাণ যে জায়গাটা, এই জায়গাটা একটু আগে এসে আপনি এই কাফ হরফটি উচ্চারণ করবেন। অর্থাৎ কাফ হরফটি এভাবে বললেন, মাখরাজটা জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার উপরে তালুর সাথে লাগিয়ে কাফ এই হরফটি উচ্চারণ করতে হয়। এরপরের হরফটি লাম, লাম। এই হরফটি হবে, এর হরফটির নাম কি? মিম। বলেছিলাম এই ভিজে জায়গা থেকে হচ্ছে বা হরফটি উচ্চারণ করতে হয়, আর এই দুই ঠোঁটের শুকনা অংশ থেকে মিম হরফটি উচ্চারণ করতে হয়। মিম, মিম।
এর পরের হরফটি হবে নুন, নুন। আমার কথা কি শোনা যাচ্ছে? না শোনা গেলে বলবেন।
নুন, নুন।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে। এর পরের হরফটি হচ্ছে ওয়াও, দুই ঠোঁট গোল করে ওয়াও, ওয়াও, ওয়াও। এই হরফটি হবে হা। মনে আছে বলছিলাম হা, দুইটা হা রয়েছে, একটা বড় হা আর এটাকে আমরা ছোট হা বলি। এই বড় হাটা হামজা হা, আইন হা, এই গলার মাঝখান থেকে উচ্চারণ করতে হয়। আর যে ছোট হা সেটা এই যে শুরু থেকে উচ্চারণ করতে হয় হা, আর এটা হচ্ছে বড় হা, দুইটার মাঝে ডিফারেন্স রয়েছে। এরপরে হরফটি হামজা, হামজা, এটা ইয়া, এটাও ইয়া, মানে দুইটা একই হরফ। ইয়া নুক্তা সহকারে নুক্তা ছাড়া। সাধারণত আমরা যেগুলো ছাড়াই পড়ি, এটা না পড়লেও হবে। এর মাধ্যমে আমরা আরবি হরফগুলো শিখলাম মাখরাজের সাথে। এখন আমরা চলেন একবার মাখরাজটা আমরা দেখে আসি, মাখরাজটা একবার ধারাবাহিকভাবে পড়ে আসি, তাহলে জিনিসটা আপনাদের বোঝা আরো সহজ হবে। আমরা মাখরাজ অলরেডি শিখে ফেলেছি। এই যে মাখরাজ চলে আসছে, বলেছিলাম এই যে গলার এই জায়গা থেকে, এখানে হলক, হলকের শুরু বলা হয়, ঠিক আছে? এই জায়গা থেকে হামজা হা উচ্চারণ করতে হয়। দুইটা আমরা ক্লাসের মাঝে শিখিয়েছি, হামজা হা, হামজা হা। হ্যাঁ, এরপরে হরফ 2 নম্বর মাখরাজটি এই যে মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে, মনে আছে বড় হা বলেছিলাম এবং আইন বলেছিলাম। হ্যাঁ, এই দুইটা হরফ এই গলার মাঝখান থেকে উচ্চারণ করতে হয়, আইন হা। হ্যাঁ, তারপরে এই হলকের অর্থাৎ কণ্ঠনালীর এই শেষ থেকে বলেছিলাম খ এবং গইন উচ্চারণ করতে হয়, দুইটি হরফ। হ্যাঁ, দেখেন এখানে সেটাই লেখা আছে, গইন খ। আর বলেছিলাম যে আরেকটি যে 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার উপরে তালুর সাথে লাগিয়ে কফ হরফটি উচ্চারণ করতে হয়। হ্যাঁ, এই যে এখানে সেটাই লেখা আছে, কফ কফ কফ। আর বললাম যে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার উপরে তালুর সাথে লাগিয়ে কাফ হরফটি উচ্চারণ করতে হয়, এখানে সেটাই লেখা আছে কাফ কাফ কাফ।
তারপরে হরফটি এই যে তিনটে হরফ জিম শিন ইয়া। ওই থেকে বলেছিলাম জিহ্বার মাঝখান তার উপরে তালুর সাথে লাগিয়ে এই তিনটে হরফ উচ্চারণ করতে হয়, জিম শিন ইয়া। এর পরের হরফটি বদ। এই যে জিহ্বার গোড়ার কিনারা ওপরের মাড়ির দাঁতে গোড়ার সঙ্গে লাগিয়ে, এখানে যে যে আপনার এই পাশের মাড়ির দাঁতে লাগাতে পারেন, এই পাশের মাড়ির দাঁতে লাগাতে পারেন, আপনার ইচ্ছা। অর্থাৎ জিহ্বার গোড়া, জিহ্বার যে কোনো এক পাশের গোড়ার কিনারা ওপরের এক পাশে মাড়ির দাঁতে গোড়ার সাথে লাগিয়ে এই বদ হরফটি উচ্চারণ করবেন। এরপরের হরফটি লাম। জিহ্বার আগার কিনারা সামনের ওপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে লাম হরফটি উচ্চারণ করতে হয়। এই যে সাধারণত এই যে এই দাঁতগুলোর সাথে লাগিয়ে, এই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে লাম হরফ উচ্চারণ করতে হয়। লাম লাম। নুন হরফটি নুন, জিহ্বার আগা তার উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন নুন এই হরফটি উচ্চারণ করতে হয়। এই যে তারপরে হরফটি র, জিহ্বার আগার পিঠ, ঠিক আছে, এই যে তার উপরে তালুর সঙ্গে লাগিয়ে র হরফটি র র হরফটি উচ্চারণ করতে হয়। আপনারা দেখবেন যে আমাদের সামনের উপরে দুই দাঁতের একটু ওপরে একটা উঁচু জায়গা আছে যেটাকে মূর্ধা বলা হয়। সেই জায়গা থেকে যদি আপনার জিহ্বার আগার এই পিঠটা লাগাতে পারেন তাহলে আপনি সুন্দরভাবে উচ্চারণ করতে পারবেন। র র হরফটি উচ্চারণ মোটা হবে। এরপরে আপনাদের কি মনে আছে যে সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে বলছিলাম যে তিনটা হরফ উচ্চারণ করতে হয়, ত দাল তা, এই যে। আর দুই দাঁতের আগা থেকে তিনটা হরফ উচ্চারণ করতে হয়, জ দাল সা, এই যে সেই তিনটা হরফ। আর নিচে দুই দাঁতের গোড়া থেকে গোড়া আগার সাথে লাগিয়ে তিনটা হরফ উচ্চারণ করতে হয়, বলেছিলাম জা সিন সদ, এই যে তিনটা হরফ, ঠিক আছে। সেম সেম প্যাটার্নে পড়িয়েছি, জাস্ট হরফগুলোর সাথে একসাথে পড়িয়েছি। এরপরে হরফটি ফা, এই দেখেন নিচে ঠোঁটের পেট সামনে ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, এই যে বলেছিলাম এই যে দুই দাঁতের আগা ফা ফা এইভাবে উচ্চারণ করতে হবে। আর দুই ঠোঁট গোল করে, এই যে দুই ঠোঁট গোল করে ওয়াও উচ্চারণ করতে হয়, আমরা শিখেছি ওয়াও, ঠোঁটের ভেজা অংশ থেকে বা এবং শুকনো অংশ থেকে মিম উচ্চারণ করতে হয়। তিনটা আমরা শিখেছি, আমরা জাস্ট এখন একবার করে সেগুলো আপনাদেরকে রিভাইজ দিয়ে যাচ্ছি। আর মুখের খালি জায়গা থেকে মাদ উচ্চারিত হয়, এটা আমরা পরে পড়ব। আর নাকের বাসি হতে গুন্না উচ্চারণ করতে হয়, আন্না আম্মা, এই দুটো আমরা পরে শিখবো। যখন আমরা ওয়াজিব গুন্না পড়বো, মাদ পড়বো, তখন আমরা শিখে ফেলতে পারবো ইনশাল্লাহ। আশা করা যায় আজকের ক্লাসটি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি করতে আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় আমাদেরকে অবশ্যই জানাবেন। আর যে কোনো পরামর্শ যে কোনো পরামর্শ আমাদের দিতে পারেন, কারণ আমরা হচ্ছে নতুনভাবে একটি ট্রাই করছি যেন আপনারা সহজে quran পড়তে পারেন, আপনাদের কাছে যেন আমরা quran শিক্ষাটা আরও সহজে পৌঁছে দিতে পারি। আমাদের এই যাত্রাতে আমাদের পাশে থেকে আমাদেরকে সাহায্য করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, সেখানে আপনাদের আপনারা প্রশ্ন করবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেবো ইনশাআল্লাহ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তীতে আমাদের সেম রাত 9টার দিকে বা 8টার দিকে আমাদের আবারও দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ক্লাস নিয়ে, ঠিক আছে? আজকের ক্লাসটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।